We are Raipura, কাশফুলের লাগিয়া কিন্তু আমরাই সেরা।
এখন নাকি কাশফুলের সিজন চলতাছে। ও মাই গড, এত বড় কাশফুল বাগান! আবার দিহি কক্সবাজারের ফিলও পাওয়া যাইতাছে, লগে মেঘনা নদী। এইটা তো নিশ্চয় নরসিংদী জেলার রায়পুরা উপজেলা হইব। হ ভাই, এটা নরসিংদী জেলার রায়পুরা উপজেলার সাহারখোলা মেঘনা নদীর পার। এখানে আসলে একসাথে কাশফুলের ফিল আর মেঘনা নদী থেকে মিনি কক্সবাজারের ফিলও কিন্তু পাইয়া যাইবেন। দেরি না কইরা এখনই আই পড়েন আমগো নরসিংদী জেলাতে। প্রকৃতির সৌন্দর্য কাশফুল আর মেঘনা নদী থেকে কক্সবাজারের ফিল, এই দুইটা একসাথে নেওয়ার লেগে এখানে হাজার হাজার মানুষ আসে বিকালবেলা। ভাইগনা কিন্তু কাশফুল খুলতে পারে না, তারপর আমি কিন্তু ঠিকই খুইলা নিছি। আমি একেবারে 15 বছর আগের জীবনে ফিরে গেছিলাম, শৈশবটারে খুব মিস করতেছিলাম। যাই হোক, কাশফুল কিন্তু বেশি দিন থাকবো না। আপনারা যারা নরসিংদী রায়পুরার আশেপাশে আছেন তারা কিন্তু চলে আসতে পারেন সাহারখোলার এই মেঘনা নদীর পার। কক্সবাজারের ফিল পাশাপাশি কাশফুলের ফিল, দুইটা ফিল একসাথে নিতে হইলে বেশি দিন দেরি করন যাব না, কারণ কাশফুল কিন্তু শেষ হয়ে যাব যে কোনো সময়। তাই অল্প কয়েকদিনের ভিতর হইলেও আইসা ঘুরা যান নরসিংদী জেলার রায়পুরা উপজেলার এই সাহারখোলা মেঘনা নদীর পার।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কাশফুলের ফিল আর হলো কক্সবাজারের ফিল দুইটা একসাথে পেতে হলে কিন্তু আসতে হবে কোথায়? সাহারখোলাতে, নরসিংদী জেলার রায়পুরা উপজেলার সাহারখোলাতে। আর ভিডিওটা কিন্তু টাইমলাইনে শেয়ার করে রাখা দেন, কারণ এই চমৎকার দৃশ্য সত্যি খুব মিস করবেন একদিন।